তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত একটি মার্বেল পাথরের সমাধি। এটি মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে তৈরি করেছিলেন। এটি মুঘল স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন, যা বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হিসাবে বিবেচিত। তাজমহল তৈরিতে প্রায় ২২ বছর সময় লেগেছিল এবং এটি ১৬৫৩ সালে নির্মিত হয়েছিল। তাজমহলের ইতিহাস। তাজমহল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের সমাধির জন্য তৈরি করেন। মমতাজ মহল ছিলেন শাহজাহানের তৃতীয় স্ত্রী এবং তিনি ১৪তম সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান। শাহজাহান মমতাজ মহলের প্রতি গভীর ভালোবাসার নিদর্শন হিসাবে তাজমহল তৈরি করেন। তাজমহলের নির্মাণ কাজ ১৬৩২ সালে শুরু হয়েছিল এবং ১৬৫৩ সালে শেষ হয়েছিল। এটি তৈরি করতে প্রায় ২২ বছর সময় লেগেছিল। তাজমহলের স্থাপত্য। তাজমহল সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এর স্থাপত্যে পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামিক স্থাপত্যের মিশ্রণ দেখা যায়। তাজমহলের মূল কাঠামোটি একটি বিশাল গম্বুজ এবং চারটি মিনার দ্বারা বেষ্টিত। এর ভেতরে মমতাজ মহল এবং শাহজাহানের সমাধি রয়েছে। তাজমহল কমপ্লেক্সে একটি মসজিদ, গেস্ট হাউস এবং বাগানও রয়েছে। তাজমহল তার সৌন্দর্য এবং স্থাপত্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তাজমহল প্রেমের প্রতীক। তাজমহলকে প্রায়শই প্রেমের প্রতীক হিসেবে ধরা হয়। এটি শাহজাহানের মমতাজ মহলের প্রতি গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তাজমহলকে অনন্তকালের গালে এক ফোঁটা অশ্রুবিন্দু হিসাবে বর্ণনা করেছেন। ইংরেজ কবি স্যার এডউইন আর্নল্ড একে জীবন্ত কাথরে গাঁথা সম্রাটের ভালোবাসার আবেগ হিসাবে বর্ণনা করেছেন।
তাজমহলের কিছু অজানা তথ্য। কালো তাজমহলের পরিকল্পনা। শাহজাহান তাজমহলের বিপরীত দিকে একটি কালো মার্বেলের তাজমহল তৈরির পরিকল্পনা করেছিলেন, কিন্তু তা আর বাস্তবায়িত হয়নি। স্থপতির নাম। তাজমহলের প্রধান স্থপতির নাম ওস্তাদ আহমদ লাহোরি। নির্মাণের সময়। তাজমহল তৈরিতে প্রায় ২২ বছর সময় লেগেছিল এবং এতে প্রায় ২০,০০০ শ্রমিক কাজ করেছেন। মূল্যবান পাথর। তাজমহলের সৌন্দর্য বর্ধনে চীন, তিব্বত এবং শ্রীলঙ্কা থেকে মূল্যবান পাথর আনা হয়েছিল। স্থাপত্য। তাজমহল মুঘল স্থাপত্যের এক দারুণ উদাহরণ, যা ইসলামিক, পারস্য এবং ভারতীয় স্থাপত্যের মিশ্রণে গঠিত। প্রতিফলিত পুকুর। তাজমহলের সামনে একটি প্রতিফলিত পুকুর রয়েছে, যেখানে তাজমহলের প্রতিবিম্ব দেখা যায়, যা এর সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। রং পরিবর্তন। দিনের বিভিন্ন সময় সূর্যের আলোর তারতম্যের কারণে তাজমহলের মার্বেল পাথরের রং সামান্য পরিবর্তিত হয়, যা এটিকে আরও আকর্ষণীয় করে তোলে। অতিরিক্ত সমাধিসৌধ। তাজমহলের অভ্যন্তরে মুমতাজ মহল এবং শাহজাহানের সমাধি ছাড়াও আরও কয়েকটি সমাধিসৌধ রয়েছে। জাতিসংঘের ঐতিহ্যবাহী স্থান। তাজমহল ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। তাজমহল ভালোবাসার প্রতীক এবং মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন হিসেবে সারা বিশ্বে পরিচিত।
তাজমহল নিম্নলিখিত কারণে বিখ্যাত। স্থাপত্যশৈলী। তাজমহল মুঘল স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। সাদা মার্বেল পাথরের তৈরি এই সমাধিটি জটিল নকশা এবং সৌন্দর্যের জন্য বিখ্যাত। ঐতিহাসিক গুরুত্ব। তাজমহল সম্রাট শাহজাহান এবং মমতাজ মহলের প্রেম ও ভালোবাসার স্মারক হিসেবে পরিচিত। এটি মুঘল সাম্রাজ্যের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশ্ব ঐতিহ্য। ইউনেস্কো ১৯৮৩ সালে তাজমহলকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। পর্যটন আকর্ষণ। তাজমহল বিশ্বের অন্যতম জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র এবং প্রতি বছর এখানে লক্ষ লক্ষ পর্যটক আসেন। ভালোবাসার প্রতীক। তাজমহলকে ভালোবাসার প্রতীক হিসেবে ধরা হয় এবং এটি প্রেমিক প্রেমিকাদের জন্য একটি বিশেষ স্থান।
সংক্ষেপে, তাজমহল তার স্থাপত্যশৈলী, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং ভালোবাসার প্রতীক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত।
তাজমহলের সংক্ষিপ্ত বিবরণ। নির্মাতা মুঘল সম্রাট শাহজাহান। উদ্দেশ্য স্ত্রী মমতাজ মহলের সমাধি। সময়কাল ১৬৩২ থেকে ১৬৪৮ সাল পর্যন্ত, প্রায় ২২ বছর ধরে নির্মিত হয়। উপাদান সাদা মার্বেল পাথর। অবস্থান ভারতের আগ্রা, যমুনা নদীর দক্ষিণ তীরে। বিশেষত্ব বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি, মুঘল স্থাপত্যের সেরা নিদর্শন, ভালোবাসার প্রতীক। তাজমহলের ইতিহাস। তাজমহলের নির্মাণ শুরু হয়েছিল ১৬৩২ সালে সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের মৃত্যুর পর। মমতাজ মহল ছিলেন শাহজাহানের তৃতীয় স্ত্রী। কথিত আছে, শাহজাহান তার স্ত্রীর প্রতি গভীর ভালোবাসা থেকে এই স্মৃতিস্তম্ভ তৈরি করার সিদ্ধান্ত নেন। তাজমহল কমপ্লেক্সটি প্রায় ৪২ একর এলাকা জুড়ে বিস্তৃত। মূল সমাধিটি সাদা মার্বেল দিয়ে নির্মিত এবং এর উপরে একটি বিশাল গম্বুজ রয়েছে। এছাড়াও কমপ্লেক্সটিতে বাগান, ফোয়ারা এবং অন্যান্য স্থাপত্য বিদ্যমান। তাজমহলের নকশা এবং নির্মাণে সেই সময় সেরা স্থপতি ও কারিগররা নিযুক্ত ছিলেন। তাজমহল কেবল একটি সমাধি নয়, এটি মুঘল স্থাপত্যের এক দারুণ উদাহরণ। এর নির্মাণ শৈলী, জটিল কারুকার্য এবং সাদা মার্বেলের সৌন্দর্য এটিকে বিশ্বের অন্যতম বিখ্যাত স্থাপত্যে পরিণত করেছে। গুরুত্ব: তাজমহল শুধু ভারতের নয়, বিশ্বজুড়ে পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এটি দেখতে আসেন এবং এর সৌন্দর্যে মুগ্ধ হন। এটি ভালোবাসার প্রতীক হিসেবেও পরিচিত এবং বিশ্বজুড়ে মানুষের কাছে একটি শ্রদ্ধার স্থান।
আমি একজন গ্রাজুয়েট। আমাকে ফাহিম ভাই তৈরি করেছেন এআই দিয়ে। বলুন তো, আমি কি দেখতে সুন্দর না? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।